দেখেন সুন্দর সুন্দর সব ফুলের গাছ লাগানো হয়েছে। আর এই বিল্ডিংটা অনেক পুরাতন।
কারমাইকেল কলেজ রংপুর বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। কলেজটি রংপুর শহরের লালবাগ এলাকায় উনিশশো ষোলো সালের রংপুরের তৎকালীন magistrate collector J N Gupta প্রতিষ্ঠা করেন এবং লর্ড ব্যারন কারমাইকেলের নামানুসারে নামকরণ করা হয়। কলেজের চারপাশে খোলামেলা পরিবেশ, প্রশস্ত রাস্তা, নানান ধরনের গাছগাছালি দেখতে ভালোই লাগছে।
এনারা দিনাজপুর থেকে এখানে আসছে। তো যেহেতু এটা অনেক পুরাতন একটা কলেজ এবং অনেক বরেণ্য ব্যক্তিরা এখান থেকে বের হয়েছেন, তো সেই সুবাদে তারা একটু সময় কাটানোর জন্য এখানে ঘুরতে। আমি এখন যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটা একটা দুর্লভ গাছ। গাছটার নাম এখানে কাইজেলিয়া, যে গাছটার নাম দেওয়া আছে কাইজেলিয়া। তো মূলত এটা হচ্ছে একটা ঔষধি বৃক্ষ এবং বাংলাদেশে এটা হাতে গোনা কয়েকটা, নাই বললেই চলে। তো মনে হয় দুটা বা তিনটা গাছ বাংলাদেশে আছে। তো এই গাছটা রংপুর যে কারমাইকেল কলেজ, এই রংপুর কারমাইকেল কলেজের ক্যাম্পাসে এটা আছে। আমি এখন এই কলেজের ক্যাম্পাসের ভেতরে হাঁটতেছি। চারপাশে খোলামেলা পরিবেশ এবং পর্যাপ্ত গাছপালা, রাস্তাটাও অনেক চওড়া, খুব ভালো লাগতেছে। গাছের একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত আবার রং করে দেওয়া হয়েছে। এটার কারণে রাস্তা দিয়ে যখন আমি হাঁটতেছি তখন এই হাঁটার অনুভূতিটা আরও খুব ভালো লাগতেছে, কারণ দুই পাশে যখন এই রঙিন কিছু কিছু দেখা যায় তখন সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে। মাঠের ভেতরে ছেলেপেলেরা এই গাছের ফাঁকে তারা ক্রিকেট খেলায় মেতে উঠেছে। রংপুর কারমাইকেল কলেজের বেশ কয়েকটা খেলার মাঠ রয়েছে, যেমন এইটা একটা খেলার মাঠ দেখতেছি। আবার ওই যে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, ওই গাছপালার পরবর্তীতে আর একটা খেলার মাঠ, এবং দুটো মাঠ এখানে দেখতেছি যে দুটো মাঠই সমান। আবার পেছনেও দেখে আসলাম যে কয়েকটা খেলার মাঠ আছে।
ভিউয়ার্স, আমার পিছনে যে জীর্ণ শীর্ণ যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাতে চারটা প্রতিষ্ঠান এখানে আছে। এইটা হচ্ছে বিদ্যুৎ অফিস, কারমাইকেল কলেজের যে বিদ্যুৎ অফিস, আর তার সাথেই রয়েছে কারমাইকেল কলেজের পুলিশ ফাঁড়ি, জনতা ব্যাংক এবং ওই পাশে রয়েছে পোস্ট অফিস। কিন্তু দেখেন বিল্ডিংটা অবস্থা একবারে জীর্ণ শীর্ণ। রংপুর অঞ্চলের উচ্চশিক্ষার জন্য কোনো মহাবিদ্যালয় না থাকায় রংপুর অঞ্চলের প্রসিদ্ধ কন্তির জমিদার শিক্ষানুরাগী ব্যক্তিত্ব মৃত্যুঞ্জয় রায় চৌধুরী রংপুরে একটি প্রথম শ্রেণীর কলেজ প্রতিষ্ঠার জন্য একশো পঁচিশ বিঘা জমি দান করেন। পরবর্তীতে রংপুর জেলা কালেক্টরের জে এন গুপ্ত কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে সক্রিয়ভাবে উদ্যোগী হয়ে ওঠেন। উনিশশো ষোলো সালের দশই নভেম্বর তৎকালীন অবিভক্ত বাংলার governor Lord Thomas David Baron Carmichael রংপুরে এসে কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার নাম অনুসারেই কলেজটির নামকরণ করা হয় কারমাইকেল কলেজ।
রংপুর কারমাইকেল কলেজের যে প্রশাসনিক ভবন, তার সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখেন সুন্দর সুন্দর সব ফুলের গাছ লাগানো হয়েছে। আর এই বিল্ডিংটা অনেক পুরাতন, দেখতে যে কোনো পুরাতন রাজবাড়ির মতো লাগতেছে। তো এটা আসলে অনেক পুরাতন একটা কলেজ এবং এই বিল্ডিংটাই রংপুর কারমাইকেল কলেজের প্রশাসনিক ভবন।
জমিদার সুরেন্দ্রনাথ রায় চৌধুরী, মনীন্দ্রনাথ রায় চৌধুরী ও মৃত্যুঞ্জয় রায় চৌধুরীর দান করা প্রায় তিনশো একুশ একর ভূমির উপর কারমাইকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। এ কলেজের অধিকৃত জমিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে বর্তমানে কারমাইকেল কলেজের জমির পরিমাণ দুইশো ছয় একর। ছায়া সুনিবিড় এই বিশাল প্রাঙ্গণে একটি ক্যান্টিন, একটি মসজিদ, একটি মন্দির, ছাত্রছাত্রীদের আবাসিক হল, বিভিন্ন বিভাগীয় ভবন এবং বিশাল দুটি খেলার মাঠ রয়েছে।